আমার ড্রেসও লাল কালার, গরুও লাল কালার। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আমাদের কিন্তু হয়েছে গরু কিনা শেষ। তো এই আমাদের গরুটা অনেক লাল হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। তো তো চলেন আমাদের গরুটা দেখিয়ে দেই।
হুম,
তো আমাদের গরুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর সুতাম দেহ। এই দেখেন কত কত সুন্দর একটা গরু। আমাদের গরু তো অনেক পাজি, সামনে যাওয়া যায় না, আমি ভয় পাই।
তুমি ভয় পাও?
হ্যাঁ
তোমাদের গরুটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
কি দেখে পছন্দ হয়েছে?
এই গরু,
গরুর কি কালার দেখে পছন্দ হয়েছে বলো?
এটা হয়েছে লাল কালার। আমার ড্রেসও লাল কালার, গরুও লাল কালার।
তুমি গরুর গোস্ত খেতে পছন্দ করো?
হ্যাঁ, নিশ্চয়ই।
অনেক পাজি গরু। এই পাজি গরু। এই তো সারামণি কিন্তু অনেক আস্তে আস্তে গরুর সামনে যাচ্ছিল। তো আমি বলছিলাম যে যাও, কিছুই বলবে না। তো গরুটা হচ্ছে অনেক লাফালাফি করে। তো এটা হচ্ছে সাফার মামা হয়। তো ও কিন্তু বলছে যে সামনে আসো, কোনো সমস্যা নেই। ও কিন্তু গরুর সাথে অনেক এনজয় করছে, ও কিন্তু একদমই ভয় পাচ্ছিল না। আর আমাদের গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাল গরু। তো সাফা সারার কিন্তু অনেক ফেভারিট একটা গরু হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো সাফা সারার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের গরুটা দেখতে কেমন হয়েছে।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো।